Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল নটা পনেরো, তাই তো? হ্যাঁ, নটা পনেরো বাজে এখন। আর ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে আটটার দিকে। উঠে মাছওয়ালা এসেছিলো, মাছ নিয়েছি, কাটা মাছ নিয়েছি, আর হচ্ছে আমুদি মাছ নিয়েছি ভাজা খাওয়ার জন্য। তো কাটা মাছের ঝোল করব আলু দিয়ে, আর হচ্ছে আমুদি মাছ করবো। আর কোনো সবজি টবজি কোনো কিছু নেই যে হচ্ছে সবজি দিয়ে কিছু করব বা কোনো তরকারি করব, কোনো সবজি নেই। তো সবজি নিতে হবে, আজকে নিতে পারলাম না, কালকে নেব সবজি। কালকে, আজকে সবজিওয়ালা চলে গেছে, উনি আটটার সময় চলে যায়, তো কালকে সবজি নেব। আর আজকে যা আছে তাই দিয়ে কাজ চালাবো। অরিনের বাবাকে বললাম ডাল, বিস্কুট, তারপরে হচ্ছে চা, চিনি, দুধ এগুলো নিয়ে আসতে, এগুলো সব মানে ফুরিয়ে গেছে, তো এগুলো আনতে বললাম। ডাল আনতে বললাম, ডাল যদি আনে তাহলে একটু ডাল সেদ্ধ করবো। তো ঠিক আছে, চলো দেখা যাক কী করি কি না করি, দেখা যাক। আর হচ্ছে আজকে অরিনের পরীক্ষা আছে, কম্পিউটার পরীক্ষা, রান্নাবান্না রান্নাবান্না করে তারপর হচ্ছে কাজকর্ম করে খাওয়া দাওয়া করে তারপর আবার স্কুলের জন্য বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই আমি।
এই যে আজকে রান্না করব হচ্ছে আমুদি মাছ ভাজা, আর এখানে আছে হচ্ছে রুই মাছ। তো ভালো করে আমি সব ছাড়িয়ে, আঁশগুলো ছাড়িয়ে ঠাড়িয়ে আমি ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। মাছগুলো আমি কেটে নিয়েছি। আর এই যেখানে আলু কেটেছি, এটা হচ্ছে এই রুই রুই মাছ দিয়ে রান্না করব, তাই তো রুই মাছের ঝোল হবে। আর কি করব জানি না, কোনো সবজি টবজি কিচ্ছু নেই। তো এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, এর মধ্যে আমুদি মাছও আছে নিচে। আর এই যে এখানে আলু ভেজে নিয়েছি, আর এই যেখানে ভাত ফুটছে, আর এখানে মশলা কষা হচ্ছে মাছের ঝোলের জন্য। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে।
বাবা নিয়ে আসলো, এই যে এখানে এক প্যাকেট বিস্কুট, একটা সাবান, কলগেট আছে, আর এখানে মুসুরির ডাল আছে, দুধ আছে, চা আছে, আর চিনি আছে। এইগুলোই।
এই হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোলটা নামিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ওই কি বলে আমুদি মাছ ভাজা, এই যে মাছের ঝোল, আর একটুখানি মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, ব্যাস আর কিছু না। এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এই যে ভাত নামিয়ে দিয়েছি, ব্যাস।
তো এই যে ভাত নিয়ে আসলাম, ডাল সেদ্ধ আছে, মাছ ভাজা আছে, আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, আর এই যাচ্ছে অরিনের ভাত।
ডাল সিদ্ধ আর হচ্ছে মাছের ঝোল। তো রান্না বান্না করে আর ক্যামেরা অন করিনি, তার কারণ অনেক কাজ ছিল। রান্নাঘর রান্নাঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, যেমন হচ্ছে গ্যাস মোছা, বাসন মাজা, তারপর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা, তো অনেক কাজ ছিল, তো সেইগুলো করলাম। করে তারপরে স্নান টান করলাম, করে এই অরিন পুজো দিল আজকে। তো আজকে অরিন পুজো দিয়েছে, দিয়ে তারপর হচ্ছে যে এখন ভাত নিয়ে খেতে বসেছি। এখন বাজে হচ্ছে বারোটা চার, বারোটা চার বাজে। তো খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে তারপর বেরিয়ে যাবো স্কুলের জন্য। তো এই যে রেডি হয়ে গেছি আর অরিন বেরিয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আর এখন বাজে হচ্ছে একটা, এই একটা বলছি কেন, বারোটা বাহান্ন বাজে। তো চলো যাওয়া যাক এবার আস্তে আস্তে, তো ব্যস্ত নেই অবশ্য, আস্তে আস্তে গেলেই হবে। না আমরা স্কুলের সামনেই নাম, স্কুলের সামনেই নামি আমি।
আমার যেতে ইচ্ছা করছে না।
তো এখন যাবো নাকি?
আরে কি বলতে কি যাচ্ছ তুমি? বলছো বাড়ি গিয়েই যাবো।
আরে তো বাড়ি যাবো, তারপরে তো বাড়ি যাবো, তুই চেঞ্জ করবি তারপরে যাবো মা বাড়ি।
আমার যেতে ইচ্ছা করছে।
এই যে এই যে সে আমাদের বাড়িতে গেল, ওই যে আরে ছাদে ওই যে যে কাজ করবে যে মা বাড়ি, এই ছেলেটাই তো।
কবে? আমি দেখি, আমি দেখেছি
হ্যাঁ এই ছেলেটাই।
তো অনেক বন্ধু।
এখন বাজে হচ্ছে দুটো পঞ্চাশ। তো এখন এই যে বাড়িতে আসলাম, আজকে তাড়াতাড়ি পরীক্ষা হয়ে গেছে, তিরিশ মার্কের মনে হয় কোয়েশ্চেন ছিল, পঞ্চাশ না, আর ফাইভদের ছিল তিরিশ, আর তোদের ছিল পঞ্চাশ, তাই তো?
পঞ্চাশ।
তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। এখন বাজে হচ্ছে দুটো পঞ্চাশ। আর এই অরিন এখন চেঞ্জ করবে, করে আর আমি আর চেঞ্জ কিছু ভাবছি এই কুর্তিটা চেঞ্জ করবো, ভালো লাগছে না কুর্তিটা পরে, অন্য একটা কুর্তি পরবো, পরে তারপরে যাবো একটু বাড়িতে, দরকার আছে। তার কারণ রেশন তুলতে যেতে হবে। রেশন তো তুলি না, ওই রেশন থেকে যেই টাকাটা মানে দেয়, রেশনের বদলে টাকাটা দেয়, সেই টাকাটা নিয়ে চলে আসি। তো সেটা আনতে যেতে হবে, না হলে আর পরে আর হবে না। পনেরো ষোলো তারিখ হয়ে গেলে তারপরে আর দেয় না। এবার মা তো বাড়ি থাকবে না, ওই জন্য আর যাওয়া যাবে না, ওই জন্য এখনই যেতে হবে। আর এখন
এখন তো দেবে না রেশন, দেবে সেই হচ্ছে সাড়ে চারটের পরের থেকে। কিন্তু এখন যদি শুয়ে পড়ি তো আর উঠতে ইচ্ছা করবে না সাড়ে চারটের সময়। তো ওই জন্য ভাবছি এখনই চলে যাই ওই বাড়িতে, তারপরে রেশন টেশন তুলে তারপরে একবারে বাড়ি আসবো বিকেলের দিকে। তো চলো যাওয়া যাক। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরলাম আর এই জিন্সের এই জ্যাকেটটা পরলাম। তো এখন চলো যাওয়া যাক। আর আস্তে আস্তে বিকেল পাঁচটা বাজবে, হয়তো পাঁচটা বাজবে, বিকেল পাঁচটা বাজবে। তারপর বাড়িতে এসে আবার সন্ধ্যে ফোন দেবে। চল ফুল প্যান্ট পরবি মা বাড়ি গিয়ে, মা বাড়ি ফুল প্যান্ট রয়েছে, ওগুলো ঢুকে ঢুকিয়ে রাখ ভেতরে, নিতে হবে না। বাড়িতে এসে খাস, বাড়িতে এসে তারপরে বানাস, ঠিক আছে?
ভিডিও দিলাম।
আর একটু ছোটো বোর্ডিং লাগা। ওই
না।
তা এখন যাচ্ছি হচ্ছে রেশন তুলতে। রেশন তুলতে না, টাকা আনতে যাচ্ছি। রেশন থেকে টাকা দেয়, সেই টাকা আনতে যাচ্ছি। এই ফুলগুলো মায়ের ছিল, মা তো কালকে চলে যাবে মা বাড়িতে, তো ওই জন্য নিয়ে আসলাম এই ফুলগুলো। ফুলগুলো রেখে দিই এখানে। সে এইটা তো স্কুল থেকে, স্কুলের ওখান থেকে নিয়ে এসছে এটা কিনে। আর এখন আবার নিয়ে আসলো হচ্ছে এই দুটো, এই দুটো নিয়ে আসলো। তো এখন এই সব একসঙ্গে অরিন রান্না করবে। তো এই বাড়িতে আসলাম এখন, আর হচ্ছে অরিন গাছে জল দিতে গেল।
তো এই যে অরিন গাছে জল দিচ্ছে এখন, ভালো করে দিস, গাছগুলো একদম পুরো মরে গেল। এই গাছটাই জবা ফুল গাছটায় কালকে দুটো ফুল ফুটবে, ফুল তো ফোটেই না, হাবি জাবি গাছ শুধু।
বড় মা চলে গেলে?
বল বন্ধ করে দাও নিচের থেকে।
হ্যাঁ থাকুক, হ্যাঁ করে দাও তাহলে।
তো এই আসলাম এখন। তো এখন একটু চা বানাবো, আমি আগে চা বানাবো, তারপরে তুই ম্যাগি বানাস, ঠিক আছে?
কপাল, আমার এতগুলো জিনিস বানাবো, তোমার চার থেকে আমার এই ম্যাগির দাম বেশি।
তুই তো একসঙ্গে বানাবি।
না, এইটা আলাদা করতে হবে, আবার এইটা আলাদা করতে হবে, কারণ এইটা প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপরে সস মশলা দিতে হয়, তারপরে এইটা করতে হয়, মানে করতে হবে।
যাই হোক, আমি আগে চাটা করে আসি, আমার চাটা আমি আগে খাই, নয় ভালো লাগছে না।
মেজে রাখবা তাহলে ঠিক আছে।
হ্যাঁ, সেই জন্য সেই জন্যই তো বলছি আমি, সেই জন্যই বলছি।
হ্যাঁ
পাগল কোথাকার। তো চেঞ্জ করি, চেঞ্জ করে আগে চাটা করে নিয়ে আসি, চাটা করে তারপরে হচ্ছে বসি, তারপরে তুই কর, ঠিক আছে? তো এই যে চা করে নিয়ে আসলাম, আর এই যে বিস্কুট, সে কবে নিয়ে এসেছিলাম কিনে, এই বিস্কুটটা ভেবেছিলাম আমি ওই বাড়িতে যখন যাব নিয়ে যাব, সে ওই বাড়িতে সে গিয়ে তারপরে সে মনে পড়েছে যে বিস্কুট তো আনিনি, তো আর কি করা যাবে। তো এখন বিস্কুটটা কৌটোর মধ্যে ঢালবো, ঢেলে তারপরে খাবো। এখন এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, আর আমার চাটা দেখো সর, চায়ের সর পড়ে গেছে আমার চায়।
ওরে বাবা,
আর এই যে অরিন বানিয়েছে কি বলে কোরিয়ান নুডলস প্লাস এমনি normal noodles।
Normal chicken noodles.
খা, গরম তো খুব, আমাকে একটু দিবি? দিবি একটু?
দেখছি
বাহ, মাকে দিবি কেন?
কাকে দেবো
তুই নিজে নিজে খাবি তো, মাকে কি দেয় কেউ?
না।
তুই নিজেই খা, ঠিক আছে, দিতে হবে না। বিস্কুটগুলো এত টেস্ট, দারুণ খেতে বিস্কুটগুলো। অরিনেরও খেয়ে খুব ভালো লেগেছে। অরিন বলছে এবার থেকে এই বিস্কুটগুলো এনো, কিন্তু এই বিস্কুটগুলো আমাদের এখানে পাওয়া যায় না, সেই ওপারেই যেতে হবে সে আনতে গেলে বাজারে, ট বাজার ছাড়া পাওয়া যাবে না। হেবি খেতে হবে। মাংস রান্না করছে অরিনের বাবা, তো মাংস কষা অরিন খেলো, আর আমার জন্য যে এক পিস দিল, তো এখন খাচ্ছি। তো মাংসটা বেশ ভালোই রান্না করেছে, হেবি সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। তো মা এখন করছে রুটি রান্নাঘরে, আমি গেলাম। তো আমি ভেবেছিলাম যে ভাত বসাবো, তো এখন কটা বাজে? ও এখনও সাতটাও বাজেনি, আমি তো দেখিনি ঘড়ি, কী অবস্থা। তো যাই হোক, মা এখন রুটি করছে, মা রুটি করা হয়ে গেলে তারপরে আমি ভাত বসাবো, তারপরে খাওয়া দাওয়া। তো এই আসলাম রান্নাঘরে, রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রচুর বাসন ছিল, সব মাজলাম এখন। অরিনের বাবা মাংস রান্না করেছে, তো এক গাদা বাসন হয়েছে, তো সেইগুলো সব মেজে রাখলাম। আর এই যে এখানে ভাত ফুটছে, তো ভাতটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেবো। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আটটা একুশ। খাবো এখনও দেরি আছে, দশটার আগে খেয়ে নিলেই হলো। দশটার সময় বিগ বস শুরু হবে, বিগ বস দেখতে হবে, তো ওই জন্য দশটার আগে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপরে গিয়ে বিগ বস দেখবো। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব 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 ভালো থেকো। চলো টাটা।